আজ কিশোরগঞ্জ মুক্ত দিবস। ৭১-এর এই দিনে দীর্ঘ ৯ মাসের দুঃস্বপ্ন কাটিয়ে স্বাধীনতার আলো দেখে কিশোরগঞ্জ জেলা। পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের দোসরদের কবল থেকে মুক্ত হয় এই জনপদ। বীর মুক্তিযোদ্ধাদের সাহসী অভিযানে জেলার আকাশে ওড়ে স্বাধীন বাংলার লাল সবুজ পতাকা। ১৯৭১ সালের ১৬ ডিসেম্বর সারা দেশ যখন বিজয়ের উল্লাসে মেতে ওঠে, তখনও কিশোরগঞ্জ শহরে উড়ছিল পাকিস্তানের পতাকা। যদিও এর আগেই ৪ ডিসেম্বর পাকিস্তানি সেনারা কিশোরগঞ্জ ছেড়ে পালিয়ে যায়, কিন্তু শহর দখলে রেখে যায় রাজাকার ও আলবদর বাহিনীর। ফলে কিশোরগঞ্জ পরিণত হয় স্বাধীনতা বিরোধীদের এক ভয়ঙ্কর ঘাঁটিতে।
এই কিশোরগঞ্জে রাজাকারদের কিন্তু শক্ত একটা ঘাঁটি ছিল।
এই অবস্থায় রাজাকারদের হটাতে ১৬ ডিসেম্বর রাতে চূড়ান্ত সিদ্ধান্ত নেন মুক্তিযোদ্ধারা। কোম্পানি কমান্ডার কবির উদ্দিন আহমেদের নেতৃত্বে কয়েকটি দলে ভাগ হয়ে মুক্তিযোদ্ধারা ঘেরাও করেন পুরো কিশোরগঞ্জ শহর। অভিযানে অংশ নেন সাব্বির আহমেদ মানিক, হান্নান মোল্লা, আব্দুল আলী মাস্টার, আনোয়ার কামাল সহ আরও অনেক সাহসী যোদ্ধা।
আলবদর, আলশাম এবং রাজাকার, এই যে তিনটা বাহিনী এদের ছিল অত্যাধিক দুর্দান্ত এবং অত্যাধিক চালাক এবং খুবই শক্তিশালী ছিল আমি মনে করি, যার ফলে আসতে আমাদের দেরি হয়েছে। এই জন্য ১৭ তারিখ স্বাধীন হয়েছে।
চারদিক থেকে ঘিরে ধরায় রাজাকারদের মনোবল ভেঙে পড়ে। অবস্থা বেগতিক দেখে তারা আত্মসমর্পণের প্রস্তাব পাঠায়। অবশেষে ১৭ ডিসেম্বর সকালে মুক্ত হয় কিশোরগঞ্জ শহর।
পাকিস্তানি হায়না বাহিনীর কাছ থেকে আমাদের দেশকে যে সকল বাবা চাচারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে আমাদের একটা স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র উপহার দিয়েছেন, একটা পতাকা দিয়েছেন।
বীর মুক্তিযোদ্ধারা বলেন, আমরা যুদ্ধে গিয়েছিলাম এই শপথ নিয়ে, হয় মরব না হয় মারব, বেঁচে ফিরব সেই চিন্তা করিনি। কিন্তু স্বাধীনতার ৫৪ বছর পরও বীর মুক্তিযোদ্ধারা নির্যাতনের শিকার হচ্ছেন, এটা খুবই দুঃখজনক।
আমাদের বাবারা এই দেশকে যে স্বাধীন করে এনেছেন, সে দেশে আজকে স্বাধীনভাবে আমরা এই স্বাধীন রাষ্ট্রে উপভোগ করিতেছি।
মুক্তিযোদ্ধারা শহরে প্রবেশের পর পুরান থানা এলাকায় শহীদি মসজিদ সংলগ্ন ইসলামিয়া ছাত্রাবাস মাঠে রাজাকার ও আলবদর বাহিনী আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এরপর কিশোরগঞ্জের আকাশে ওড়ে স্বাধীন বাংলার পতাকা। দীর্ঘ ৯ মাসের ভয়, রক্ত আর অশ্রুর অবসান ঘটে। মুক্তির স্বাদ পায় কিশোরগঞ্জবাসী। আজও নতুন প্রজন্মের দাবি, যাদের সাহসে এসেছে এই স্বাধীনতা, সেই বীর মুক্তিযোদ্ধাদের প্রাপ্য সম্মান যেন রাষ্ট্র নিশ্চিত করে। ৭১-এর এই দিনে কিশোরগঞ্জ শুধু একটি জেলা নয়, একটি সাহসী ইতিহাসের নাম, যে ইতিহাস আমাদের মনে করিয়ে দেয় স্বাধীনতা কখনো উপহার নয়, এটি রক্তে লেখা এক অমর গল্প।